লাগানো আছে মাশাআল্লাহ, আবার কিন্তু দুইটা ডিমও পারছে। তো খুবই সুন্দর এক জোড়া কবুতর, কোয়ালিটিফুল কবুতর মাশাআল্লাহ, অনেক লক্ষ্মী কবুতর। দেখেন বাচ্চাগুলি বড় হওয়ার আগে কিন্তু ডিম গলার ভিতরে যাদের রাজগোল্লা লাগবে তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। কলসি গলা মার্কিং মাশাআল্লাহ। পেছনেরটা হচ্ছে নর না ভাই?
হুম হুম
পেছনেরটা নর, সামনেরটা হচ্ছে মাদি কবুতর, ডান পাশেরটা।
মানে সব ছেড়ে পালে।
জি জি হ্যাঁ
আর এটার সাইজ এরকম, মানে এর চেয়ে বড় হয় না, মানে অনেকে মনে করে একটু বড় যদি হতো না, এই ব্রিডটাই এরকম।
জি জি
এই কবুতরের আরেকটি নাম আছে, সে অনেকে বলে রাজশাহী পটকা।
পটকা। মাথার ঝুঁটিগুলো দেখেন, অসাধারণ একটা পেয়ার। এই যে দেখেন, একটু আপনাদের কাছে থেকে দেখাই, চোখগুলো দেখেন, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। পেছনেরটা নর, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটা ডিম বাচ্চা করানো, তাই না? তিনটা বাচ্চা সহকারে একটা মুরগি রয়েছে, অনেক বড় সাইজের কালো মুরগি। বাচ্চাগুলো কিন্তু দেখেন খুবই ছটফটা অ্যাক্টিভ আছে, বয়স মোটামুটি ভালো হয়ে গেছে। এগুলো অবশ্য আর রিস্ক নেই, কারণ শীতের দিন চলে গেছে, বাচ্চা এগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে ইনশাল্লাহ। আশা করি তিনটা বাচ্চাই কিন্তু বাঁচবে, বড় হবে। এই প্যাকেজটা কত থাকবে ভাই?
এটা 1500 টাকা।
আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
চলে আসলাম বাদশা ভাইয়ের লফটে, বাদশা ভাইয়ের সাথে সিনিয়র বাদশা উইথ জুনিয়র বাদশা মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা কিন্তু বাদশা ভাইয়ের ছেলে। ভাইয়ের নাম কি ওর?
আর নাম হচ্ছে আহাদ।
আহাদ না? মাশাআল্লাহ। কি বলবেন ভাই বলেন, আমি কি বলবো আর জিজ্ঞেস করবো।
বিডি পেটসের সকল দর্শকদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আপনাদের খুবই পরিচিত এক মুখ। আপনারা হয়তো সচরাচর বিভিন্ন চ্যানেল আমাকে দেখে থাকেন, আর বিডি পেটসে তো বরাবরই দেখে থাকেন। যাই হোক, আপনারা জানেন যে আমি আসলে গোল্লা কবুতরগুলো কালেকশন করি এবং এগুলাই সেল দিই, আর এগুলাই আপনাদের সাথে আসলে আদান প্রদান করি।
জি
আর আজকেও সেই বরাবর মতো আজকেও কিছু গোল্লা কবুতর আছে।
জি
আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিন যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। আর আমি যে গোল্লা কবুতর রাখার চেষ্টা করি সেগুলো আসলে একদম আপনাদের হাতের নাগালের ভিতরে রাখার চেষ্টা করি, যাতে আপনাদের পকেট বাজেট থাকে, যাতে সবগুলো বাঁচিয়ে রাখার চেষ্টা করি ইনশাআল্লাহ।
জি জি
কারণ আসলে কবুতর একটি শখের ব্যাপার স্যাপার। আর কি বলবো, যাক আমি আমার ঠিকানাটা বলি। আমার ঠিকানা হচ্ছে Kashimpur, Gazipur city corporation. Mobile number 01975514575। Imo বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শে আমাকে নক দিতে পারেন। আর হ্যাঁ, যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ খুব দ্রুত দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, কেননা গোল্লা কবুতর আসলে বেশিক্ষণ থাকে না, এগুলো কম দামি বাজেট তো সবাই ডিম বাচ্চা করানোর জন্য, ডিম বাচ্চা খাওয়ার জন্য আসলে নিয়ে নেয়, তাই দ্রুত সেল হয়ে যায়। তো সো আপনাদের যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ওকে ঠিক আছে, আর কথা বলবো না, আপনাদেরকে কবুতরগুলো দেখাই চলেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এক জোড়া গড়া কবুতর, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার ভিতরে, সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, মার্কিং কিন্তু 100%। ভাই আপনারা সাদা ফেদার কয়টা করে আছে? 10টা করে আছে না?
একদম ক্লিয়ার, পুরো ফুল 10টা 10টা 12টা, 12টা মানে দম, 10টা 10টা একদম সাইজও মাশাল্লাহ।
ওকে ঠিক আছে, দম 12টা না? হ্যাঁ
এটি একদম ডিম বাচ্চা করা, বাচ্চা থেকে উঠে নিয়ে আসা হয়েছে, বাচ্চা সহ নিয়ে মানে আনতে পারিনি, কারণ হচ্ছে বাচ্চাগুলো উনি বিক্রি করে ফেলছে, মানে কারো কথা দিয়ে বিক্রি করে ফেলছে।
জি জি ওকে,
এবং এর যে বান কোয়ালিটি 100% ওকে আছে, সাইজ বিশাল বিগ সাইজের।
সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। হ্যাঁ
আর ঘরটা তো ভাই ফিরোজ ভাই বুঝে নিতে, বর্তমান মার্কেট আগুন গড়।
হ্যাঁ হ্যাঁ, গড়টা কিন্তু অনেক হাই প্রাইসে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
যাই হোক, খুবই সুন্দর কালার মাশাআল্লাহ, মার্কিং অসাধারণ দেখার মতো। আর চারটাই হচ্ছে সাপ চোখের কবুতর। কারো যদি আপনার হোয়াইট গড়া লাগে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার ভিতরে এই জোড়াটা আপনারা নিতে পারবেন। ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ। কত রাখবেন এই জোড়াটা ভাইয়া?
এটা 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা না?
বাজার থেকে কিনতে গেলে এখন 2500 3000 টাকা লাগে। এমনকি আমি এও দেখছি এক পিস গড়া নট 6000 টাকা সেল হয়েছে, কালো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
জি জি
তো যাক, ওটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে, ওটা কোয়ালিটি ওরকম ছিল তাই ওটার দাম ওরকম ছিল।
জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আর এটাও যে আহামরি মানে খারাপ তা আমি বলবো না, মানে মানে এই কথা বলার কারণ হচ্ছে যে অনেকে মনে করে দাম কম 2000 টাকা কি গররা।
না না,
আসলে আপনারা যারা দীর্ঘদিন যাবত আমাকে চিনেন, আমাকে বুঝেন বা শুনেন, আপনারা জানেন যে আসলে আমি যেরকমভাবে কালেকশন করি আমি সেরকমভাবেই দিই।
জি জি
এই পেয়ারটা যদি আপনারা অন্য কোথাও থেকে নেন, আমার মনে হয় বর্তমান বাজার, বর্তমান তিনের নিচে আপনারা পাবেন না, বর্তমান গররা তিনের নিচে পাবেন না।
জি জি জি,
তারপর আমি চেষ্টা করি আমার অল্প কিছু হাতে রেখে যাতে কবুতরগুলো আপনাদেরকে দেওয়ার জন্য, তাই আজকে মাত্র 2000।
হ্যাঁ ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, দামাদামি করবেন না, খুবই সুন্দর ভালো মানের এক জোড়া কবুতর, 100% কোয়ালিটি আছে, একদম পড়বে 2000 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর আছে, কালদম কবুতর, সাথে কিন্তু এদের দুইটা বেবি আছে। বেবিগুলো কিন্তু খাওয়া শিখে গেছে, দেখেন বেবি পায়ে কিন্তু ট্যাগও লাগানো আছে মাশাআল্লাহ। আবার কিন্তু দুইটা ডিমও পারছে। তো খুবই সুন্দর এক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ, অনেক লক্ষ্মী কবুতর। দেখেন বাচ্চাগুলি বড় হওয়ার আগে কিন্তু ডিম পেড়ে দিচ্ছে, বাচ্চাগুলো খাওয়া শিখে গেছে।
জি জি,
তো এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারেন মাশাআল্লাহ, দুইটা বেবি সহ আর দুইটা ডিম সহ। এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাই?
এটার প্রাইস রাখা যাবে একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা না?
একদম কোয়ালিটি ফুল দুটা কালদম আছে, দুটার সাথে দুটা বেবি আছে এবং বেবি তো খাচ্ছেই।
হ্যাঁ হ্যাঁ, বেবি খাওয়া শিখে গেছে।
মানে ইচ্ছা করলে যারা ওড়াতে চান তারা এই বেবি জোড়াটা নিতে পারেন, কিন্তু আমি একত্রে সেল দিতে চাই, যেহেতু এদের প্যারেন্টস আছে এবং কালদমগুলো অনেক বড়।
হুম হুম, জি জি,
আপনি দেখাচ্ছি আপনাদের, মাশাআল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ, প্লাস দুটো ডিমও আছে, আমি ডিমও দেখা যাচ্ছে যে মাশাআল্লাহ।
জি জি অবশ্যই,
তো এটার প্রাইস রাখা যাবে একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর দেখেন, ফিটনেসও কিন্তু অনেক ভালো আছে। যারা ডিম বাচ্চা সহ কবুতর খুঁজতেছেন অ্যাকচুয়ালি তাদের জন্য এই পেয়ারটা অনেক ভালো হবে। যাই হোক, দামাদামি করা যাবে না, দাম কিন্তু একেবারে সীমিত আছে। আর বর্তমানে কবুতরের বাজারও কিন্তু একটু চড়া যাচ্ছে। যাই হোক, এই পেয়ারটা ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন, একদম থাকবে 2500 টাকা। আল্লাহ, আরেক জোড়া রাজগোল্লা কবুতর, একেবারে আপনার আকাশি কালারের ভিতরে লাইট কালার মাশাআল্লাহ। মাথায় কিন্তু ঝুঁটি রয়েছে, চিকন ঝুঁটি, খুবই চমৎকার এক জোড়া কবুতর আর খুবই হেলদি কবুতর মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো তাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা কিন্তু করানো একটা পেয়ার। তো আকাশি কালারের ভিতরে যাদের রাজগোল্লা লাগবে তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। কলসি গলা মার্কিং মাশাআল্লাহ। পেছনেরটা হচ্ছে নর না ভাই?
হুম হুম হুম,
পেছনেরটা নর, সামনেরটা হচ্ছে মাদি কবুতর, ডান পাশেরটা। রানিং আছে, রানিং আছে মাশাআল্লাহ।
আছে।
কত রাখবেন এই জোড়াটা?
এটা 2500 টাকা।
2500 টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, সুন্দর একটা পেয়ার, যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। দামও কিন্তু কবুতর অনুযায়ী একেবারে হাতের নাগালে আছে। যাই হোক, যেহেতু সীমিত দাম বলছে সেজন্য দামাদামি করার কিন্তু কোনো অপশন নাই। যাদের পছন্দ হয়ে গেছে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। একদম পড়বে 2500 টাকা। এই যে দেখেন মার্কিংটা দেখেন কবুতরের, মাশাআল্লাহ অসাধারণ কিন্তু মার্কিং। আর এই যে এটা হচ্ছে আপনার নটটা, একদম 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, এটা কিন্তু অরিজিনালি দেশি কবুতর, টাইগার কালার যেটাকে আমরা বলে থাকি, খুবই সুন্দর। দেখেন সারা বডিটা সাদা, মাঝে মাঝে কালো কালো ফোঁটা ফোঁটা রয়েছে, সম্পূর্ণ রানিং কবুতর। ভাই খাঁচা ছাইড়া দিয়ে দেখাই এখন। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরগুলো, দেখার মতো কিন্তু অসাধারণ। কালার কিন্তু একদম সেম টু সেমই রয়েছে। আর মাথায় কিন্তু দুইটারই খাড়া ঝুটি আছে। এই যে দেখেন কবুতরের বডি কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ঝুটিগুলো কিন্তু চমৎকার দেখার মতো। এটাও তো ডিম বাচ্চা করানো, তাই না ভাই?
100%।
মাশাআল্লাহ, এটাও কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার। সামনের এটা কি ভাই, ডান পাশেরটা?
ওটা নর।
ওইটা নর না, পেছনেরটা বাম পাশেরটা হচ্ছে মাদি কবুতর। মাশাআল্লাহ, কত রাখা যাবে এই জোড়া?
এই যে এটা 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, সুন্দর একটা পেয়ার, দামও কিন্তু একেবারে হাতের নাগালে রয়েছে। যারা ডিম বাচ্চা খেতে চান তারা অল্প দামে কিন্তু এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন, ছেড়ে পালতেও পারবেন এই কবুতরগুলো, খুবই চমৎকার। দামাদামি করার কিন্তু কোনো অপশন নাই, যেহেতু একেবারে সীমিত দাম বলা হয়েছে। এই দামে কিন্তু কেউ কবুতর অনলাইনে আপনাদেরকে দিবেও না। যাই হোক, যাদের পছন্দ হয়ে গেছে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম থাকবে 1200 টাকা। আরেক জোড়া কবুতর মাশাল্লাহ, এটা কিন্তু পিওর 100% দেশি কবুতর, একদম জেড ব্ল্যাক কালার মাশাল্লাহ। দুইটা চোখ হচ্ছে আগুনের মতো লাল মাশাল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর। দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুটিও আছে। ভাই একটু ছেড়ে দেই আমরা, হ্যাঁ।
এটা হচ্ছে নর।
এই যে এইটা হচ্ছে নর কবুতর মাশাল্লাহ। কবুতরের হাইট কিন্তু অনেক ভালো, দেখার মতো কবুতর। আর দেশি কবুতরগুলো কিন্তু খুব ভালো ডাকে। এই যে দেখেন, এটা কিন্তু বাহিরে আনার পরও কিন্তু একেবারে স্বাভাবিক অবস্থায় রয়েছে, ভালো ডাকতেছে। ডিম বাচ্চা করানো এটা না মাশাল্লাহ, এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এই পেয়ারটা আপনারা নিতে পারেন, যাদের ব্ল্যাক কালার কবুতর পছন্দ তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন মাশাল্লাহ। এটা নর না, এটা হচ্ছে নর, ডান পাশে মাথা দিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মাদি কবুতর, সাইজ কিন্তু মাশাল্লাহ অনেক ভালো। এই জোড়াটা কত রাখবেন?
এই যে টাকা যাবে একদম 1000 টাকা।
একদম 1000 টাকা না মাশাল্লাহ, আগুনের মতো লাল, টকটকে লাল চোখগুলো।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আপনাদের আশা করি পছন্দ হয়েছে জোড়াটা, আর সংগ্রহ করে নেবেন। একদম পড়বে 1000 টাকা। মাক্সি কালারের ভিতরে আরেক জোড়া রাজগোল্লা কবুতর মাশাল্লাহ, এটার কালারটা কিন্তু অনেক ভালো। আর এটা সাইজটা কিন্তু দেখেন অনেক সুন্দর, চোখের কালারটাও কিন্তু মাশাল্লাহ দেখার মতো, বডি কালারও কিন্তু অনেক সুন্দর আছে, সাইজ কিন্তু অনেক ভালো, সম্পূর্ণ রানিং কবুতর, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই যে বাম পাশে যেটা, এটা হচ্ছে নর কবুতর, ডানেরটা কিন্তু মাদি কবুতর।
আবার অল্প কিছুদিনের ভিতরে কিন্তু ইনশাল্লাহ ডিম পেড়ে দেবে, কারণ রানিং কবুতর ডিম পাড়তে বেশি সময় নেয় না। এই জোড়াটা কত রাখবেন?
এটা 1200 টাকা।
এইটা 1200 টাকা না?
হ্যাঁ,
মাশাল্লাহ, দেখেন কত বড় সাইজের কবুতর, আর কালারও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর। এটাও কিন্তু আপনারা ছেড়ে পালতে পারবেন, যেহেতু দেশি কবুতরগুলো আপনারা ছেড়ে পালতে পারবেন, কারণ এগুলো কিন্তু তেমন ফ্লাই করে না। যাই হোক, যাদের ভালো লেগেছে সংগ্রহ করে নেবেন, একদম থাকবে 1200 টাকা।
একদম 1200।
ওকে, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে অরিজিনাল দেশি কবুতর, বিডি কবুতর মাশাল্লাহ, খুবই সুন্দর কালার, টকটকে লাল। এটা ধরার সময় পাখাটা একটু এলোমেলো হয়ে গেছে। এটা হচ্ছে মাদি বাম পাশেরটা, আর পেছনে দাদা আছে এটা হচ্ছে আপনার নট কবুতর মাশাল্লাহ। দুইটা কবুতরই কিন্তু খুবই অ্যাক্টিভ।
না না, ওটাই মাদি।
ওইটাই মাদি, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নর, যেটা ধরতে গিয়ে।
এইটা হচ্ছে আপনার নট কবুতর, খুব ছটফটা কবুতর। এই যে দেখেন অনেক ছটফটা কবুতর, রানিং আছে না ভাই?
হ্যাঁ, ফুল রানিং আছে।
ফুল রানিং কিন্তু মাশাল্লাহ। ওইটা হচ্ছে মাদি কবুতর ডান পাশেরটা, বামেরটা নট কবুতর। দুইটার মাথায় কিন্তু ঝুঁটি রয়েছে। এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা 1200 টাকা। এগুলো আসলে সচরাচর 1500 করে সেল হয়, যেহেতু একটু কমে আমি আনছি, সো এটা 1200 টাকা।
এটা 1200 টাকা না? জি ওকে ঠিক আছে মাশাল্লাহ। দামও কিন্তু একেবারে হাতের নাগালে আছে। যারা ছেড়ে কবুতর পালতে চান বা ডিম বাচ্চা খেতে চান তাদের জন্য খুবই পারফেক্ট একটা পেয়ার। দামাদামি করবেন না, এটার প্রাইস হচ্ছে একদম 1200 টাকা। দেশি কবুতরের আরেকটা পেয়ার মাশাল্লাহ, এটাও কিন্তু অনেক বড় সাইজের কবুতর, এটাও রানিং কবুতর। দেখেন সাইজটা দেখেন কবুতরের, বিশাল সাইজের কবুতর, খুবই ছটফটা অ্যাক্টিভ কবুতর মাশাল্লাহ।
বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ। আমি ছেড়ে দেখাই, এই দেখেন কত বড় সাইজ।
চলেন হ্যাঁ এটা ছেড়ে দেখাই।
আসলে এত বড় দেশি কবুতর আমার চোখে তেমন একটা পড়ে নাই। বিশাল সাইজ কিং।
ওকে হ্যাঁ বিশাল সাইজ মাশাল্লাহ। হ্যাঁ এটা অনেক বড় সাইজের কবুতর, আকার আকৃতি দেখেন, অরিজিনাল দেশি কবুতর। এটা কিন্তু বাচ্চা অনেক বড় হবে মাশাল্লাহ।
আর
মাথায় কিন্তু ঝুটি আছে দুইটারই। আর এই যে এইটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাল্লাহ।
এটা হচ্ছে মাদি,
দেখেন দুইটা কবুতরের সাইজ দেখেন। তো এই জোড়াটা আপনারা নিতে পারেন ছেড়ে পালার জন্য, খুবই সুন্দর কবুতর। দুইটার মাথায় ঝুটি রয়েছে, বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা নর। এটাও রানিং, ফুল রানিং একটা পেয়ার মাশাল্লাহ।
ফুল রানিং, ফুল রানিং পিওর জোড়া। ওই নরমাদিগুলো আলাদা রাখি তো আমি বেশিরভাগই, আর সে ডিমে সম্ভবত চলে আসবে, এই জন্য ঠোরকায় মাথায়।
হ্যাঁ জি জি ওকে। এই জোড়াটা কত রাখবেন?
এটা 1200 টাকা।
এইটা 1200 টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ অনেক সুন্দর কবুতরের, যেমন কালার তেমন কিন্তু হ্যাঁ ভাই কোয়ালিটি
এটা কিন্তু আপনার হাতে পাইলে হয়তো বুঝতে পারবেন যে আসলে এত বড় সাইজের দেশি কবুতর আসলে সচরাচর চোখেই পড়ে না।
চোখেই পড়ে না। হ্যাঁ এটা কিন্তু বুঝাই যাচ্ছে, মনে হচ্ছে একটা আপনার রেসার, রেসার তো অনেক বড় কবুতর, অনেকটা সিরাজি টাইপের কবুতর। যাই হোক এটা হচ্ছে নর, পেছনেরটা সাদাটা হচ্ছে আপনার মাদি কবুতর।
মাদি
একদম 1200 টাকা না ভাই?
একদম 1200 টাকা।
ওকে, দামাদামি করবেন না, যাদের পছন্দ হয়েছে শুধু সংগ্রহ করবেন। একদম হচ্ছে 1200 টাকা।
আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু দেশি কবুতর, অরিজিনাল দেশি কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। দুইটার কালার দেখেন, কোয়ালিটি দেখেন, মাথার ঝুঁটিগুলো দেখেন, অসাধারণ একটা পেয়ার। এই যে দেখেন, একটু আপনাদের কাছে থেকে দেখাই, চোখগুলো দেখেন, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। পেছনেরটা নয়, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটা ডিম বাচ্চা করানো, তাই না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এটা কিন্তু 100% ডিম বাচ্চা করানো একটা পেয়ার। তো এই পেয়ারটা আপনারা নিতে পারেন যারা অরিজিনাল দেশি কবুতর খুঁজতেছেন। আর এগুলোর বাচ্চাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হবে। এই জোড়াটা কেমন প্রাইস থাকবে?
এটা 1200 টাকা।
এটাও 1200 টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন, অনেক সুন্দর কবুতর। আর দামাদামি করতে পারবেন না, একদম পড়বে 1200 টাকা। এটা হচ্ছে আরেকটা পেয়ার, এটাও কিন্তু দেশি কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে, দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে মাশাআল্লাহ, একেবারে খাড়া ঝুটি। আর সাইজও কিন্তু অনেক বড় সাইজের কবুতর। এই যে দেখেন, অনেক সুন্দর কবুতর, সম্পূর্ণ রানিং। ভাই আমরা খাঁচায় ছেড়ে দেখাই একটু। এই যে দেখেন, যেটা ছাড়লো এটা হচ্ছে আপনার নর কবুতর, খুবই অ্যাক্টিভ ছটফটা কবুতর।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
এই যে দেখেন, বিশাল সাইজের কবুতর, আকাশি কালারের ভিতরে খুবই বড় সাইজের কবুতর, ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ, অনেক বড় সাইজ। দুইটা কিন্তু আপনার বার রয়েছে। এগুলো কিন্তু ছেড়ে পালা কবুতরের জন্য এতটা ছটফটা নেই। আর এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন যদি পছন্দ হয়ে থাকে। যাদের আকাশি পছন্দ তারা এই জোড়াটা কালেকশন করে নেবেন। এটা কত রাখবেন?
এটা 1000 টাকা, 1000 টাকা।
এটা 1000 টাকা না? মাশাআল্লাহ, সুন্দর একটা পেয়ার। এটার দাম পড়বে একদম দামাদামি করা যাবে না, 1000 টাকা। এখানে কিন্তু আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অরিজিনাল দেশি কবুতর। যারা বাচ্চা খেতে চান তাদের জন্য অনেক ভালো হবে।
না, এটা দুটাই মাদি, মানে পায়রি।
দুইটাই মাদি না?
হ্যাঁ দুটাই পায়রি, সিঙ্গেল সিঙ্গেল পায়রি।
ও আচ্ছা, ঠিক আছে। অনেকের সিঙ্গেল মাদি লাগে, দেখা যায় আপনার অসুস্থ হলে মাদিটাই কিন্তু বেশি সমস্যায় পড়ে যায়। যাই হোক, দুইটা মাদি রয়েছে, একটা একটু বেশি কালো, একটা একটু সাদা টাইপের। যাই হোক, টাইগার কালারই বলে এগুলোকে। যার যেটা পছন্দ নিতে পারেন, অথবা দুইটা কবুতরও একসাথে কালেকশন করতে পারেন। ভাই পার পিস কত করে রাখবেন?
হ্যাঁ দুটো 800 টাকা, 400 টাকা।
দুইটা 800 টাকা না?
হ্যাঁ
ওকে, ঠিক আছে, মাশাআল্লাহ, একেবারে কিন্তু রিজনেবল প্রাইস আছে। দুইটা কবুতর সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করানো। যদি আপনাদের পছন্দ হয়ে যায় সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 800 টাকা। জোড়া দেশি কবুতর মাশাআল্লাহ, এটা হচ্ছে সাদার ভিতরে কালো কালো ফোটা ফোটা টাইপের কবুতর।
টাইগার।
আর এটা কিন্তু সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর। রেসার কবুতর কিন্তু এটার কাছে ফেল, এটার যেই সাইজ, সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। ছেড়ে দেওয়া হচ্ছে, ওইটা নর কবুতর মাশাআল্লাহ।
এটা হচ্ছে নর, নরের তুলনায় মাদি আরো বড়।
এই যে দেখেন কবুতরগুলো দেখেন আপনারা, অনেক বড় সাইজের কবুতর। এটা হচ্ছে মাদি কবুতর মাশাআল্লাহ। আকার আকৃতি দেখেন কবুতরের, একদম কিন্তু সেম কালার কবুতর আর হিউজ সাইজ মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
100% ডিম বাচ্চা করানো একটা পেয়ার। যাই হোক, এই জোড়াটাও আপনাদের আশা করি পছন্দ হবে। কত রাখবেন এই জোড়া?
ভাই এটার প্রাইস 1000 টাকা।
এটা 1000 টাকা না? মাশাআল্লাহ, এই যে দেখেন চোখ দুইটা দেখেন, অনেক সুন্দর চেক, মোটামুটি একদম সেম রয়েছে, বডি কালার চোখের কালার কিন্তু একদম সেম আছে। দাম পড়বে 1000 টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম হচ্ছে 1000 টাকা।
আর নাইরা কবুতর মাশাআল্লাহ, গোলাপি ঠোঁটের কবুতর, কালার মার্কিং দেখেন, কোয়ালিটি দেখেন কবুতর অনেক সুন্দর কোয়ালিটি। আর রানিং কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বেশিরভাগ রাজশাহী অঞ্চলে দেখা যায়।
জি
ওরা ক্ষেত খামারে মানে ছেড়ে পালে, মানে ক্ষেত খামার আছে তো ওখানে সব ছেড়ে পালে।
জি জি, হ্যাঁ,
আর এটার সাইজ এরকম, মানে এর চেয়ে বড় হয় না, মানে অনেকে মনে করে একটু বড় যদি হতো না, এই ব্রিডটাই এরকম।
জি জি,
এই কবুতরের আরেকটি নাম আছে, সে অনেকে বলে রাজশাহী পটকা, পটকা বলে, এবং অনেকে বলে রাজশাহী গুল্লা।
পটকা, জি জি জি,
মানে এক এক জায়গায় এক এক রকম নাম থাকে আর কি। তো যাক, এটার ডিম বাচ্চা রানিং, 100% ডিম বাচ্চা ওকে আছে।
ওকে ঠিক আছে,
এরকম আমার কাছে বেশ কয়েক পেয়ার আছে, আমি এক পেয়ারই দিলাম। আর এটার প্রাইস রাখা যাবে একদম 2500 টাকা। মানে এগুলোর প্রাইস একটু বেশি, হ্যাঁ, আসলে কোয়ালিটির উপর ডিপেন্ড করে তো।
জি জি,
আর সাইজ নিয়ে আপনাদের কোনো অভিযোগ থাকার কথা না, কারণ আপনারা যদি অভিযোগ করেন এই সাইজ বড় হবে না, আল্লাহর সৃষ্টি আমরা কেউ বড় করতে পারবো না।
আচ্ছা, জি জি,
বাস এটা এই ব্রিডটাই, এটা সাইজটাই এরকম।
ও আচ্ছা ঠিক আছে। দেশি মুরগি রয়েছে কিছু, অনেকগুলো কালেকশন আছে। আজকে অল্প কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এখানে কিন্তু তিনটা বাচ্চা সহকারে একটা মুরগি রয়েছে, অনেক বড় সাইজের কালো মুরগি। বাচ্চাগুলো কিন্তু দেখেন খুবই ছটফটা অ্যাক্টিভ আছে, বয়সও মোটামুটি ভালো হয়ে গেছে। এগুলো অবশ্য আর রিস্ক নেই, কারণ শীতের দিন চলে গেছে, বাচ্চা এগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। ইনশাল্লাহ আশা করি তিনটা বাচ্চাই কিন্তু বাঁচবে, বড় হবে। এই প্যাকেজটা কত থাকবে ভাই?
এটা 1500 টাকা।
এটা 1500 টাকা না?
হ্যাঁ,
মাশাল্লাহ, তিনটা বাচ্চা আছে, বাচ্চাগুলো মাশাল্লাহ বড় হয়ে গেছে। এই তিনটা বাচ্চা সহকারে নিতে পারবেন এই মুরগিটা, একদম পড়বে 1500 টাকা। আর এই যে উপরে কিন্তু আরো একটা মুরগি আছে, এখানে অবশ্য চারটা বাচ্চা আছে। এটা এই যে দেখেন মুরগির কালারটা দেখেন মাশাল্লাহ, এটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে মায়ের কালারই আসছে বাচ্চাগুলো। চারটা বাচ্চা সহ এই মুরগিটা কত রাখবেন?
এটাও 1500 টাকা।
এটাও 1500 টাকা। এটাও আপনারা নিতে পারবেন। এখানে হচ্ছে চারটা বাচ্চা, খুবই কিউট কিউট, চোখে মনে হচ্ছে যে কাজল দেওয়া আছে। যাই হোক, বিগ সাইজের এই মুরগিটা আপনারা নিতে পারবেন, এটার দাম পড়বে সেম প্রাইস 1500 টাকা।